ভালো আছেন?
ভালো আছি।
দাদা, এটা কি মেরামত করতেছেন এটা?
নৌকা।
ও, নৌকা মেরামত করেছেন। এখন তো পানিপথের যোগাযোগ ব্যবস্থা খুব কম, মানে আগে তো আমাদের নদীমাতৃক এই বাংলাদেশে নৌকা দিয়ে চলাচল হতো, মানে নদীপথে। এখন তো নদীপথ থেকে স্থলপথের গুরুত্ব বেশি। তো সেক্ষেত্রে আপনাদের এই পেশা, মানে এখন কি নতুন করে কেউ আসে না পুরাতন গুলি আসে?
পুরানগুলি ওই, নতুন খুব কম।
নতুন করে নতুন গুলি আইসে এখানে সুবিধা করার সুযোগ নাই।
না, নতুন করে শিক্ষা নাই, শিক্ষা থাকলে আসে নতুন গুলি আবার কাজ করতে পারবে।
একটা সময় তো এই নদীর পাড়ে ঠক ঠক এরকম আওয়াজ হতো, এগুলি কি লাগাইতেছেন এটা?
কাঠ।
আর তাই সে আমাদেরকে একটু দেখান, এই পাশে কাজ চলতেছে আরো। তো এইখানে এটার নাম কি যেটা?
এটার নাম হলো পাতাম।
পাতান। তো পাতানটা লাগান দেখি একটু।
পাতাম লাগান।
হ্যাঁ, লাগাই দিতেন। যে আপনারা দেখতে পাচ্ছেন এখন পাতান কিভাবে লাগানো হবে, দেখেন এই যে এইভাবে পাতান লাগানো হয়। এটার নাম হচ্ছে পাতান, অর্থাৎ নৌকার তলদেশে যেভাবে কাঠ জোড়া দেওয়া হয় আর কি, পরবর্তীতে আলকাতরা দেওয়া হবে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক। তবে কত বছর যাবত এই পেশায় নিয়োজিত আছেন?
40-এর উপরে।
40-এর উপরে। তো মালিক কি এইভাবে আপনার এই পেশার উপর নির্ভর করে জীবন সংসার চলতেছে?
চলতেছে।
এই যেভাবে কি জোড়া দিতেছেন, এটা কয় বছর যাইতে পারে আনুমানিক? 1-2 বছর না আবার
2 বছর।
বা কি কাঠ দিয়ে নৌকা বানালে ভালো থাকে?
গজারি, গজারি।
এগুলি তো গজারি না, মেহগনি দেখা যায়।
মেহগনি।
ঠিক আছে, এগুলি হচ্ছে মেহগনি, ক্ষয়ক্ষতি হয় যখনই মেরামত করেন এই কাঠ দিয়ে তখনই।
হাছা কথা।
উনি হয়েছে খুশি, আমিও খুশি, কিন্তু দর্শক আপনারা কেউ করবেন না আমাদেরকে দোষী। ঠিক আছে?
সবাই আমরা খুশি।
এই নৌকা মেরামতের কাজ করতে করতে উনি গেছেন ঘেমে, একটু পরে পরে থেমে উনি কাজ রেখে যান থেমে, ঠিক কিনা দাদা? কারণ উনি বয়সের ভারে আগের মতো সে কাজ করার মতো এনার্জিও নেই, ঠিক না? সুদীর্ঘ কত বছর, 40 বছর ধরে করতেছেন এই কাজ নাকি?
40।
দাদার বাড়ি পড়ছে কোন জায়গায়?
রানীগঞ্জ।
রানীগঞ্জ, কাপাসিয়া উপজেলা, দুর্গাপুর ইউনিয়নের।
হ্যাঁ।
আপনি কি দাদা জানেন দুর্গাপুর নামের ইতিহাস?
না।
তো রানী দেবী এখানে বসবাস করতো একটা সময়, সেই ক্ষেত্রে স্থানটার নাম হয়েছে রানীগঞ্জ, আমার জানা মতে। আর লাখপুরের নাম কি যে জানেন কিভাবে হয়েছে?
না।
লাখপুরের নামটা হয়েছে, আপনি জানেন?
লাখপুরের নাম হয়েছে পুরা নিয়ে ব্যবসায়ী ছিল, লক্ষ লক্ষ টাকার ব্যবসা করে।
আচ্ছা, ঠিক আছে, ওটা একটা ইতিহাস। আরেকটা ইতিহাস জেনে রাখেন, ঈশা খাঁ সোনা বানুকে এখানে এনে বিয়ে করেছিল 1 লক্ষ টাকা কাবিন দিয়ে। তৎকালীন সময় 1 লক্ষ টাকা এখন কয়েক কোটি টাকার সমমান। সেই থেকে এই জায়গাটার নাম হয়েছে লাখপুর।
লাখপুর।
এখন ঘিঘাট কি নামে হয়েছে বলতে পারেন? ঘিঘাট হচ্ছে আপনাদের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় বড় লোক এখানে তীর্থস্থান তো আছেই, এখানে বসবাস করতো এবং পূজা হইতো যখন, তখন ঘি দিয়ে পূজা করা হইতো, বুঝছেন?
স্থান।
সেই থেকে নাম হচ্ছে ঘিঘাট।
ঘিঘাট।